Coffee.
Wow, জোশ! তুমি তো খুব ভালো কফি বানাও। তুমি চাইলেই অনেক বড় একটা কফি শপ দিতে পারবা।
আর তুমি তোমার সব বয়ফ্রেন্ডদের কিনে ওখানে কফি খেতে যাও।
আরে না, আমি বুঝাতে চাচ্ছি আসলে খুব ভালো কফি বানাও।
তুমি আবার প্রেম করতেছো কেন?
বিয়ে করার জন্য আমার না পড়াশোনা একদম ভালো লাগে না। শোনো, আমার মাথা আসলে অনেক ডাল। আমি যে কিভাবে গ্রাজুয়েশন কমপ্লিট করেছি গড। বাবা, তোমাদের সাথে আমার কথা আছে। আমার জন্য যে ছেলেটা পছন্দ করছো, আমি ওর সাথে দেখা করতে রাজি।
সত্যি
দেখা তো করবো, একটা শর্ত আছে।
কি শর্ত?
ছেলে যদি আমার কোনোভাবেই পছন্দ না হয় তখন?
পছন্দ না হলে বিয়ে হবে না।
সেখানে বসেন।
কি খাবেন?
আপনি বলেন, একটা মানুষের সাথে একটা মানুষের সম্পর্ক হতে যাচ্ছে, টেস্ট পরিমাপ করতে হবে না? এ আসলে মেরিটে এইটটি নাকি শেষ বিবেচনায় তেত্রিশ, বুঝতে হবে ভাইয়া। আপনি কি মনে হয় আমার পরীক্ষা নিচ্ছে?
না না, পরীক্ষা কেন?
পরীক্ষাই নিচ্ছে ভাইয়া। আপনি তো বিশেষ বিবেচনায় তেত্রিশ পেয়ে পাস করতে পারলেন না। এখন চারিত্রিক পরীক্ষা, মানে ক্যারেক্টার টেস্ট। দেখি ফোনটা দেখি।
কেন, কি করবে?
মেসেঞ্জার দেখবো, তারপরে আপনার ফোনে দেখবো টিন্ডার আছে কিনা।
না না, আমার ফোন তো দেওয়া যাবে, পার্সোনাল অনেক কিছু আছে।
এটাই ভেবেছিলাম, পার্সোনাল অনেক কিছু আছে।
আপনার চরিত্র ঝামেলা আছে।
এক্স্যাক্টলি।
ঝামেলা আছে না? আপনাদের সাথে মিট করাই ভুল হয়েছে আমার।
Thank you.
কেন?
এগুলো তো আমার মাথায় আসে না।
আল্লাহ তো জোড়াটা ওইভাবে ভেবে বানায়।
হ্যাঁ,
বললাম যে কত সুন্দর জোড়ায় জোড়ায় ডিশগুলো প্ল্যান করছে।
আম্মু, দেখি তোমার ফোনটা।
কেন বাবা?
তোমাদের ফোনগুলি হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার,
কেন বাবা, এগুলো তো আমাদের পার্সোনাল।
এগুলো তো ওই ছেলেটারও পার্সোনাল ছিল, তাহলে ওর মোবাইলটা কেন তোমরা চেয়েছিলে? দুইজন প্ল্যান করে এগুলো করেছিস।
না না বাবা, এটা একদমই প্ল্যান ছিল না, প্রমিস।
শেষবারের মতো বলছি, যদি তোমার পছন্দের কেউ থেকে আমি এবং তোমার মা তাকে দেখবো, আমাদের পছন্দ হলে তৎক্ষণাৎই আমি বিয়ে দিয়ে দেবো। ফাইনাল, ওকে?
একটু কথা বলবো? কথা যা ইচ্ছে বলবো, বিয়ে করা যাবে না, ওকে?
ওকে তন্ময়, তুমি কালকে আমার কিছু ছবি তুলে দিও।
এদিকে তাকাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাসি হাসি, গুড।
তন্ময়, তুমি জানো মেয়েরা কখন ছবি তুলতে পছন্দ করে?
মন খারাপ থাকলে?
সব মেয়েদের হয় কিনা জানি না, কিন্তু আমার ক্ষেত্রে আমার হয়।
মন খারাপ কারণ কি আমাকে বলো?
দেখো না, আমার কাউকে পছন্দই হচ্ছে না।
জবের জন্য প্রিপারেশন নাও।
বলেছিলাম তো, আল্লাহ। আচ্ছা, ফাহাদকে বিয়ে করে ফেলি।
তোমার ফোন।
হ্যালো, হ্যাঁ ফাহাদ, হ্যাঁ আমি আসতেছি, তুমি বাড়ি চলে যাও, ঠিক আছে?
এই শোনো না,
তন্ময়, কি রে, তুই এখানে আসবি না?
কালকে একটা ডেমো ভাইবা আছে তো, ওটার প্রিপারেশন নিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই গিয়ে পড়বি, যা।
আচ্ছা বাবা, তোমার বাবা মা কবে আসবে?
আমার বাবা মা আসতে আরো ছ মাস লেগে। আঙ্কেল আন্টি, আপনারা চাইলে আমরা এঙ্গেজমেন্টটা করে রাখতে পারি।
তুই কি বলিস?
তোমরা যেটা ভালো মনে করো। কফি আনুনি?
ভালো থাকতে মন্দের ভালো কেন বিয়ে করতে হবে?
অনেক তো খুঁজলাম, ভালো তো একটাও পেলাম না।
ফারিয়া, তোমার চোখ নাই।
চোখ দিয়ে তো দেখতেছি।
আমার মনে হয় তুমি আমাকে বিয়ে করলে ভালো হতো।
যা ফাইজলামি করো না।
তুমি না বলছো আমি তোমাকে সব থেকে ভালো বুঝি?
হ্যাঁ, কিন্তু বিয়ে
ফারিয়া, আমার যদি কিছু হয়ে যায়?
আসলেই
আমি মজা করছিলাম,
তুমি
কিন্তু ফারিয়া একটু ভেবে দেখো, বুঝছো, ওই ওই ছেলেটা না আসলে তোমার সাথে একেবারেই যায় না।
আম্মু ডাকছে।
এখনো আসছিস না কেন? ওরা তো বসে আছে।
এই তো মা, আসছিলাম।
সোহাগ, কি হয়েছে? কংগ্রেচুলেশন দোস্ত, তোর তো হয়ে গেছে। আরে এইটার জন্য তো তুই অপেক্ষায় ছিলি। আরে এটা জানাইছস? আরে ওর কি এঙ্গেজমেন্ট হয়ে গেছে? দুপুরে এঙ্গেজমেন্ট? ফোন দে।
ফোন তো ধরতেছে না দোস্ত।
আর তুই নিজে গিয়া বল না। দোস্ত, দৌড়ায় খোলাইতে পারবি না, বাইক।
তোমার এঙ্গেজমেন্ট
হয়ে গেল তো।
আসি।
তন্ময়, তুমি ঠিক আছো?
হ্যাঁ।
তন্ময়, কেন এসেছিলে?
ফোন করছিলে কেন?
এমনি ফোন করেছিলাম। তুমি বলো না কেন এসেছিলে?
গলাটা ভেঙে গেছে, কিন্তু আমি অপেক্ষা করবো। আসি।